মূলোর তো অনেক রেসিপিই খেয়েছেন, তবে এই রেসিপিটা একবার ট্রাই করে দেখুন, অসম্ভব সুন্দর লাগে খেতে। নমস্কার বন্ধুরা, Rupa's simple and daily লাইফে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর মাত্র কয়েকটা দিন বাকি পৌষ মাস শেষ হতে। পৌষ মাস চলে গেলে অনেকেই তো মূলো খাবেন না, তাই দেরি না করে এই সুন্দর স্বাস্থ্যকর ও পুষ্টিকর দারুণ স্বাদের মূলোর রেসিপিটি তৈরি করে ফেলুন। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করলাম। একটা লাইক দিয়ে পুরো রেসিপিটা দেখার অনেক অনেক অনুরোধ রইল। নিরামিষ মূলোর রেসিপি তৈরি করব বলে এখানে বেশ মাঝারি সাইজের দুটো মূলো আমি নিয়ে নিয়েছি। এখানে 500 গ্রাম ওজন আছে বন্ধুরা মূলোটা। আর তারই সাথে ছোটো বাটির এক বাটি নারকেল কোড়া আর এক বাটি কাঁচা ছোলা ভেজানো আমি নিয়ে নিয়েছি। সবার প্রথমে আমি মূলো দুটোর খোসা ছাড়িয়ে নেব। দুটো মূলোকেই আমি সামনের দিক আর পিছনের দিকের অংশ বাদ দিয়ে আর সুন্দর করে ছাড়িয়ে আমি কিন্তু এটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার যেটা করতে হবে বন্ধুরা, একটা গ্রেটারের সাহায্যে আমি এইভাবে ছোট দিক হোক বা বড় দিক হোক গ্রেটারের যে কোনো দিক দিয়ে মূলোটাকে এইভাবে গ্রেট করে নিতে হবে। আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপি পেতে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা অল করে দিন, যাতে যে কোনো রকম নতুন ভিডিও আপলোড করলে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায় আর আপনারা সেটা সময় সুযোগ মতো দেখে নিতে পারেন। আমার চ্যানেলে নতুন বন্ধু, পুরনো বন্ধু, সব বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ বন্ধুরা আমার সঙ্গে থেকে এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। আমার এই ছোট্ট চ্যানেলটায় আপনাদের সাপোর্ট কিন্তু খুব প্রয়োজন। আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমার দ্বারায় কোনো কিছুই করা সম্ভব না। আমার আজকের রেসিপিটা যদি ভালো লাগে ভিডিও শেষে একটা লাইক আর ছোট্ট একটা কমেন্ট করে জানিয়ে যেতে ভুলবেন না। আপনাদের একটা লাইক একটা কমেন্ট নতুন নতুন ভিডিও তৈরি করতে আমাকে অনেকটা উৎসাহ যোগায়। আর যে সকল বন্ধুরা আজ প্রথম এসেছেন তাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন বন্ধুরা। এইভাবে পুরো মূলোটাকেই আমি গ্রেট করে নেব। গ্রেটারের সাহায্যে পুরো মূলোটাকে আমি কিন্তু এইভাবে গ্রেট করে নিয়েছি। এইবার গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি আমি অল্প পরিমাণ একটু সর্ষের তেল। আপনারা যে কোনো তেলেই এই রেসিপি করতে পারেন। তেলটা গরম হলে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দেব খুব সামান্য পরিমাণ একটু সর্ষে। সর্ষেটা ফোটা বন্ধ হয়ে গেলে এইবার আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ আদা আর কাঁচা লঙ্কার পেস্ট।
একটু হালকা করে নেড়ে নেব। আপনারা চাইলে বন্ধুরা এই আদা কাঁচা লঙ্কার পেস্টটা একদম স্কিপ করে দিতে পারেন। এটা কিন্তু এই মশলাটা না দিলেও এই রেসিপিটা খেতে কিন্তু খুব ভালো হয়। এইবার আমি নারকেল কোড়াটা দিয়ে দিচ্ছি। সত্যি বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু খেতে খুব ভালো হয়। মূলত বেশিরভাগ লোকই খেতে পছন্দ করেন না, কিন্তু এইভাবে যদি তৈরি করেন না, প্রত্যেকটা মানুষ আঙুল চেটে পুটে খাবে, এতটাই লোভনীয় হয়। এই রেসিপিটা কিন্তু আমার মাও খেতে খুব ভালোবাসতেন, মা এইভাবে তৈরি করতেন, তাই আমিও আজ এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। নারকেলটা একটু কয়েক সেকেন্ড নেড়ে নেবার পর এবার আমি এর মধ্যে গ্রেট করে রাখা মূলোটা দিয়ে দেব। একদম সহজ একটা রেসিপি, ভীষণ খেতে ভালো হয় বন্ধুরা। ভাতের সাথে তো ভালো লাগে, সেই সাথে কিন্তু রুটি পরোটার সাথে এটা খেতে খুব ভালো লাগে। মূলো থেকে এবার অনেকটাই জল বেরোবে। গ্যাসটাকে আমি বাড়িয়ে দিয়েছি। এটা মূলোর ছেচকিও বলতে পারেন, মূলোর ঘন্টও বলতে পারেন। খুব লোভনীয় হয় খেতে। মূলো কিন্তু আর খুব বেশি দিন পাওয়া যাবে না। অনেকে খেলেও সবাই কিন্তু খান না পৌষ মাস চলে গেলে, যেমন আমরাই কিন্তু পৌষ মাসের পরে আর মূলো খাই না। তাই বেশি দেরি না করে বন্ধুরা কালই রেসিপিটা তৈরি করে খেয়ে দেখুন, ভীষণ ভালো লাগবে খেতে, আমি কথা দিচ্ছি আপনাদের। এই নারকেল কোড়াটা দেওয়ায় অনেক গুণ স্বাদ কিন্তু বেড়ে যাবে। 1 মিনিটের মতো নাড়াচাড়া করে নিয়ে এইবার আমি এখানে দিয়ে দিচ্ছি একটু নুন। নুনটা কিন্তু খুব বুঝে শুনে দিতে হবে, কারণ মূলোর পরিমাণটা কিন্তু একদম কমে যাবে। আর মূলো থেকে তো প্রচুর পরিমাণে জল বেরোয়, এটা তো আপনারা জানেনই। খুব সামান্য পরিমাণ একটু হলুদ গুঁড়ো আমি এখানে অ্যাড করে দিলাম। চাইলে এইভাবে সাদা সাদাও রাখতে পারেন, একেবারে সাদা না রেখে সামান্য পরিমাণ একটু হলুদ দিয়ে দিলাম। কিছুই মশলা লাগে না, কোনো খাটুনি নেই, বিনা খাটুনিতে খুব টেস্টি টেস্টি একটা নিরামিষ রেসিপি। এটা শীতের দিনে বিশেষ করে রুটির সাথে কিন্তু খুব ভালো লাগে খেতে। যারা মূলো খেতে পছন্দ করেন না তাদেরকে দিলেও কিন্তু খুব আনন্দ করে খাবে, এতটাই স্বাদ হয়। নারকেল জিনিসটা বিশেষ করে যেই যার মধ্যে পড়ে তারই কিন্তু স্বাদ গুণ একটা আলাদা রকম হয়ে যায়। এবার আমি এখানে কিছুটা কাঁচা ছোলা আমি দিয়ে দিলাম, সবটা দিলাম না, একটু বেশি হয়ে যাবে, অল্প একটু রেখে দিলাম। কাঁচা ছোলাটাও দিয়ে দিলাম। এবার আমি গ্যাস কমিয়ে মূলোর এই জলেই মূলোটাকে আমি সুন্দর করে সিদ্ধ করে নেব ঢাকা চাপা দিয়ে।
2 থেকে 3 মিনিটের মতো আমি ঢাকা চাপা দিয়ে রান্নাটা করে নিয়েছি। মূলোর জলেই কিন্তু যেহেতু গ্রেট করা আছে, মূলো সিদ্ধ হতে কিন্তু সময় নেয়নি, মূলোর জলেই মূলোটা সিদ্ধ হয়ে গেছে। কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। সত্যি বন্ধুরা, এটা কিন্তু খেতে খুব ভালো লাগে, খেতে দারুণ। এইবার স্বাদ ব্যালেন্সের জন্য যেহেতু মূলো বন্ধুরা, সামান্য একটু মিষ্টি মানে চিনি একটু দিতেই হবে, না হলে কিন্তু এর স্বাদটা ভালো লাগবে না খেতে। তাই আপনারা গুড় খান বা চিনি খান, যেই ধরনেরই মিষ্টি খান, সামান্য পরিমাণ মিষ্টি এখানে কিন্তু দিয়ে দেবেন। একদম সিম্পল একটা রেসিপি, খুব সহজে তৈরি করা হয়ে গেল। আপনারা তো দেখতেই পেলেন। সবশেষে আমি এখানে দুটো মুখ ফাটানো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই রেসিপি একদমই ঝাল ঝাল ভালো লাগবে না, কাঁচা লঙ্কাটা দিলাম, যার প্রয়োজন হবে সে ডলে খাবে। এটা একটু হালকা মিষ্টি মিষ্টি, এটা ভালো লাগে। রেসিপিটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। দারুণ স্বাদের আজকে আমার মূলোর ছেচকি বা মূলোর ঘন্ট কিন্তু তৈরি হয়ে গেল। ভালো লাগলে প্লিজ বন্ধুরা একটা লাইক করে দেবেন আর ছোট্ট একটা কমেন্ট করে জানিয়ে যাবেন যে কেমন লাগলো। আর অবশ্যই দেরি না করে পৌষ মাস শেষ হয়ে যাওয়ার আগে আপনারা রেসিপিটা তৈরি করে ফেলবেন। শীতের দিনে রাত্রে বা সকালে রুটির সাথে কিন্তু খুব ভালো লাগবে, দুপুরে গরম ভাতের সাথে তো ভালো লাগবেই। এবার আমি গ্যাস বন্ধ করে দেব। একদম সহজ লোভনীয় মূলোর ছেচকি বা মূলোর ঘন্ট আমার কিন্তু একদম রেডি হয়ে গেছে। এইবার গরম ভাত বা রুটির সাথে পরিবেশন করে দেব। আমার আজকের এই রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা? ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ফিরে আসছি আগামী দিন এমনই কোনো সহজ লোভনীয় রেসিপির সাথে। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো রেসিপিটি আমার সঙ্গে থেকে দেখার জন্য।